তো আজকে চলে আসছি বাংলা ভাষার শব্দভান্ডার, যেখান থেকেও অনেক পরীক্ষায় চলে আসে। এইচএসসি ভর্তি পরীক্ষা, নিয়োগ পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন চলে আসে। আমরা একটু দেখে নিই খেয়াল করে, যাতে এই কথাগুলো আমাদের মনে গ্রথিত করতে পারি, গেঁথে দিতে পারি। বাংলা ভাষার শব্দভান্ডার। বাংলা ভাষা গোড়াপত্তনের যুগে স্বল্প সংখ্যক শব্দ নিয়ে যাত্রা শুরু করলেও নানা ভাষার সংস্পর্শে এসে এর শব্দ সম্ভার বহুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশি তুর্কি আগমন, মুসলিম শাসন পত্তনের সুযোগ ক্রমে প্রচুর সম্ভার প্রচুর আরবি ও ফার্সি শব্দ বাংলা ভাষার নিজস্ব সম্পদে পরিণত হয়েছে। এরপর এলো ইংরেজি। ইংরেজি শাসনামলেও তাদের নিজস্ব সাহিত্য এবং সংস্কৃতির বহু শব্দ বাংলা ভাষায় প্রবেশ লাভ করে। বাংলা ভাষা ওই সব ভাষার শব্দগুলোকে আপন করে নিয়েছে, যে যা এসেছে আরবি, ফার্সি, ইংরেজি, বিদেশি ভাষা থেকে বাংলা ভাষা শব্দ যোগ হয়েছে। এভাবে বাংলা ভাষায় যে শব্দ সম্ভারের সমাবেশ হয়েছে সেগুলোকে পণ্ডিতগণ কয়েকটি ভাগে ভাগ করেছেন, যেমন তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। তৎসম শব্দ যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে বলা হয় তৎসম শব্দ। তৎসম একটি পারিভাষিক শব্দ, এর অর্থ তৎ তার সম সমান, তৎসম তার সমান অর্থাৎ সংস্কৃত, তৎসম তার সমান অর্থাৎ সংস্কৃত। উদাহরণ: চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভ্রমণ, ধর্ম, পাত্র, মনুষ্য ইত্যাদি। তারপরে রয়েছে তদ্ভব শব্দ।
যেসব শব্দের মূল সংস্কৃত ভাষায় পাওয়া যায়, কিন্তু ভাষার স্বাভাবিক বিবর্তন দ্বারায় প্রাকৃতের মাধ্যমে প্রকৃতের হতে পারে মাধ্যমে পরিবর্তিত হয়ে আধুনিক বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেসব শব্দকে বলা হয় তদ্ভব শব্দ। তদ্ভব একটি পারিভাষিক শব্দ, এর অর্থ তৎ তার থেকে ভব উৎপন্ন, তৎ তার ভব উৎপন্ন, তৎ তার ভব উৎপন্ন। তৎ তার সম সমান, তৎসম ছিল, তৎসমরটা বলতেছি, তৎসমরটা কি ছিল? তৎ তার যোগ সম সমান, তার সমান সংস্কৃত। আর এটা হচ্ছে কি তৎ তার ভব উৎপন্ন, তৎ তার ভব উৎপন্ন। যেমন সংস্কৃত হস্ত, প্রাকৃত হত, তদ্ভব হাত, সংস্কৃত চমৎকার, প্রাকৃত চমার, তদ্ভব চামার ইত্যাদি। এই তদ্ভব শব্দগুলোকে খাঁটি বাংলায় শব্দ বলা হয়। তদ্ভব কি? তদ্ভব শব্দকে আবার তদ্ভব শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়। তদ্ভব শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়। আসতে পারে। অর্ধতৎসম শব্দ। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়, এগুলোকে বলে অর্ধতৎসম। আগেরটা ছিল কি? তৎসম ছিল আগে, তারপর তদ্ভব, তারপর অর্ধতৎসম। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়, এগুলোকে বলে অর্ধতৎসম শব্দ। তৎসম মানে সংস্কৃত আর অর্ধতৎসম মানে আধা সংস্কৃত। উদাহরণ: জ্যোৎস্না, শ্রাদ্ধ, গিন্নি, বৈষ্ণব, কুৎসিত শব্দগুলো যথাক্রমে সংস্কৃত জ্যোৎস্না, শ্রাদ্ধ, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত শব্দ থেকে আগত। দেশি শব্দ। বাংলাদেশের আদিম আদিবাসীদের যেমন কুল, মুন্ডা প্রভৃতি ভাষা ও সংস্কৃতির কিছু কিছু উপাদান বাংলায় রক্ষিত রয়েছে। এসব শব্দকে দেশি শব্দ নামে অভিহিত করা হয়। অনেক সময় এসব শব্দের মূল নির্ধারণ করা যায় না, কিন্তু কোন ভাষা থেকে এসেছে তার হাদিস মেলে। যেমন কুড়িবিশ কোল ভাষা, পেটুদর তামিল ভাষা, চুলা উনুন মুন্ডারি ভাষা। এরূপ কোলা গঞ্জ চুঙ্গা টোপর ডাপ ডাগর ডেকি, কুলা গঞ্জ চুঙ্গা ডোপর ডাপ ডাগর ডেকি, এগুলা দেশি শব্দ, এইভাবে মনে রাখতে পারি। বিদেশি শব্দ।
রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, বাণিজ্যিক কারণে, তিনটা কারণে বাংলাদেশে আগত বিভিন্ন ভাষাভাষী মানুষের বহু শব্দ বাংলায় এসে স্থান করে নিয়েছে। এসব শব্দকে বলা হয় বিদেশি। এসব বিদেশি শব্দের মধ্যে আরবি, ফার্সি, ইংরেজি শব্দই বেশিরভাগ উল্লেখযোগ্য। সেকালের সমাজে জীবনের প্রয়োজনীয় উপকরণ রূপে বিদেশি শব্দ এদেশের ভাষায় গৃহীত হয়েছে। এছাড়া পর্তুগিজ, ফার্সি, ওলন্দাজ, তুর্কি এসব ভাষারও কিছু শব্দ একইভাবে বাংলা ভাষায় এসে গেছে। আমাদের পার্শ্ববর্তী ভারত, মায়ানমার, বার্মা, মালয়, চীন, জাপান প্রভৃতি দেশেরও কিছু শব্দ আমাদের ভাষায় প্রচলিত রয়েছে। আরবি শব্দ। বাংলায় ব্যবহৃত আরবি শব্দগুলোকে দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। ধর্ম সংক্রান্ত শব্দ যেগুলো, আল্লাহ, ইসলাম, ইমান, ওজু, কুরবানি, কোরআন, কিয়ামত, গোসল, জান্নাত, জাহান্নাম, তওবা, তসবিহ, যাকাত, হজ, হাদিস, হারাম, হালাল ইত্যাদি। প্রশাসনিক ও সাংস্কৃতিক কিছু শব্দ আছে, আদালত, আলেম, ইনসান, ঈদ, উকিল ও জর এজলাস, এলেম, কানুন, কলম, কিতাব, কেচ্ছা, খারিজ, গায়েব, দোয়াত, নগদ, বাকি, মহকুমা, মুনসেফ, মুক্তার রায় ইত্যাদি। ফার্সি। বাংলা ভাষায় আগত ফার্সি শব্দগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। ধর্ম সংক্রান্ত শব্দ খোদা, গুনাহ, দোজখ, নামাজ, পয়গম্বর, ফেরেশতা, বেহেশত, রোজা ইত্যাদি। প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দ কারখানা, চশমা, জবানবন্দি, তারিখ, তোষক, দফতর, দরবার, দোকান, দস্তখত, দৌলত, নালিশ, বাদশাহ, বান্দা, বেগম, মেথর, রসদ ইত্যাদি। বিবিধ শব্দ আছে, আদমি, আমদানি, জানোয়ার, জিন্দা, নমুনা, বদমাশ, রফতানি, হাঙ্গামা ইত্যাদি। ফার্সির মধ্যে এগুলা থেকে আমাদের কমন আসতে পারে। তারপরে ইংরেজি শব্দ। ইংরেজি শব্দের শব্দ দুই প্রকারের পাওয়া বলে যায়, চিন্তা করেন, অনেকটা ইংরেজি উচ্চারণে। University, union, college, tin, novel, note, powder, pencil, bag, football, master, library, school ইত্যাদি। পরিবর্তিত উচ্চারণে আফিম, অফিস, স্কুল, স্কুল, বাক্স, বক্স, হাসপাতাল, হসপিটাল, বোতল, বোটল। ইংরেজি ছাড়া অন্যান্য ইউরোপীয় ভাষা আমাদের বাংলায় যুক্ত হয়ে গিয়েছে। পর্তুগিজ আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি ইত্যাদি। কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ ইত্যাদি। ফার্সি, ওলন্দাজ ইস্কাপন, টেক্কা, তুরুপ, রিতন, হরতন ইত্যাদি। অন্যান্য ভাষারও কিছু শব্দ রয়েছে। গুজরাটি খদ্দর, হরতাল, পাঞ্জাবি চাহিদা শিখ, তুর্কি চাকর, চাকু, তুপ, দারোগা, চীনা চাচিনি, মায়ানমার, বার্মিজ, ফুঙ্গি লুঙ্গি, লুঙ্গি ফুঙ্গি, লুঙ্গি ফুঙ্গি, বার্মিজ মায়ানমার। জাপানি রিক্সা হারি কিরি। তারপরে রয়েছে মিশ্র শব্দ। কোনো কোনো সময় দেশি ও বিদেশি শব্দের মিলনে শব্দদ্বৈত সৃষ্টি হয়ে থাকে, যেমন রাজা বাদশাহ তৎসম আর ফার্সি মিলে হয়েছে, হাট বাজার বাংলা ফার্সি, হেড মৌলবী ইংরেজি ফার্সি, হেড পণ্ডিত ইংরেজি তৎসম, খ্রিস্টান ইংরেজি তৎসম, ডাক্তারখানা ইংরেজি ফার্সি, পকেট মার ইংরেজি প্লাস বাংলা, চৌহদ্দি ফার্সি আরবি মিলে হয়েছে। পারিভাষিক শব্দ বাংলা ভাষায় প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে পারিভাষিক শব্দ বলে। এর বেশিরভাগই একালের প্রয়োগ, যেমন নথি পারিভাষিক শব্দ, ফাইল যেটা, প্রশিক্ষণ ট্রেনিং, ব্যবস্থাপক ম্যানেজার, বেতার রেডিও মহাব্যবস্থাপক জেনারেল ম্যানেজার, সচিব সেক্রেটারি, স্নাতক গ্র্যাজুয়েট, স্নাতকোত্তর পোস্ট গ্র্যাজুয়েট, সমাপ্তি ফাইনাল, সাময়িকী সমীকরণ। তো এখানে সর্বশেষ আমরা একটা জিনিস ফাইনাল করতে পারি, সেটা হচ্ছে যে উপসংহারও বলা যেতে পারে। বাংলা ভাষার শব্দ সম্ভার দেশি বিদেশি সংস্কৃত যে ভাষা থেকে আসুক না কেন, এখন তা বাংলা ভাষার নিজস্ব সম্পদ। এগুলো বাংলা ভাষার সঙ্গে এমনভাবে মিশে গেছে যে বাংলা থেকে আলাদা করে এদের কথা চিন্তা করা যায় না। যেমন টেলিফোন বাদ দেওয়া যাবে টেলিফোন বাংলা ভাষা থেকে, টেলিগ্রাফ মনে বাদ দেওয়া যাবে, রেডিও, স্যাটেলাইট ইত্যাদি প্রচলিত শব্দের কঠিনতর বাংলা পরিভাষা সৃষ্টি নিষ্প্রয়োজন। শব্দগুলো বাংলা ভাষা থেকে বাদ দেওয়া যাবে না, এমনভাবে আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছে। আমরা কঠিন খেয়াল করে হৃদয়ে এবং মনস্পটে যেন গ্রথিত করে দিতে পারি, গেঁথে দিতে পারি, সেইভাবে দেখি, খেয়াল করি। আর যদি হৃদয় স্পটে বা মনস্পটে, হৃদয় স্পটে বা ব্রেনে গেঁথে দিতে না পারি, তাহলে আবার মন থেকে চলে যেতে পারে। এজন্য খেয়াল করতে হবে আমাদের। ধন্যবাদ সবাইকে।